বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা কার্জন গেট থেকে, অর্থাৎ ঐতিহাসিক কার্জন গেট থেকে আরজিকরের ঘটনার যে দর্দনাক যে ঘটনা, ধর্ষণ এবং খুন, তারই প্রতিবাদে মুখরিত, কল্লোলিত কলরব। প্রায় নয়ই আগস্ট, আজকে চব্বিশে আগস্ট,
মনে মনে তীব্র তীব্র বিক্ষোভ যাদের মধ্যে
পনেরো দিন হয়েছে। সিবিআই তদন্তের অগ্রগতির ক্ষেত্রে এখনো ভূমিকা পরিষ্কার নয়, যা দাবি তাদের।
এই মিছিলের
যারা এখানে হাঁটছেন মিছিলে তারা প্রত্যেকেই প্রাক্তনী।
ব্যক্তিগত নেই,
বিভিন্ন সময় বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তারা পঠন পাঠনের সঙ্গে যুক্ত থেকেছে, বহু ছাত্রও আছে এখানে।
ঘটনা মেডিকেল
এবং সেটা হচ্ছে এটাই ঘটনা যে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির জায়গায় দাঁড়িয়ে যে প্রতিবাদ প্রতিবাদ প্রতি প্রতিপদা প্রতিবাদ তাকে সংঘবদ্ধ জায়গায় লড়াইয়ের ময়দানে নিয়ে যাওয়ার জন্য দীর্ঘ কয়েকদিন ধরে সারা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ তো বটেই বটে, ছাত্র সমাজ থেকে ছাত্রী সমাজ, নাগরিক সমাজ থেকে সমাজের বিভিন্ন স্তরের মানুষের আওয়াজ একটাই, জাস্টিসের পক্ষে।
এই রাজ্যে ঘটবে না, তার কোনো
যারা এখানে আছেন তারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, তারা প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন, মিছিল চলছে, বৃষ্টি হয়েছে, দুপুর থেকে বৃষ্টি হয়েছে, তাতেও কিন্তু এদের আন্দোলন বা এদের যে মেজাজ সেটা কোনোভাবেই স্তব্ধ হয়নি। ফলে চোদ্দই আগস্ট নারীরা যেভাবে রাস্তায় নেমেছিলেন, কার্জনকে তার ঐতিহাসিক সাক্ষী থেকেছিল, এটা বাস্তব সত্য। আমরা পুরুলিয়া দেখেছি যে একইভাবে প্রতিবাদে সরব, সারা বাংলায় প্রতিবাদে সরব মুখরিত হচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই যে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট জানিয়েছে, তারপরেও সিবিআই তদন্তের অগ্রগতির কি ভূমিকা সেটা এখনো পরিষ্কার হচ্ছে না। কেন এই প্রশ্ন তারা করতে চাইছেন? ফলে খুব স্বাভাবিকভাবে এই বিষয়টা হচ্ছে যে তারা কল্লোলিত হচ্ছেন এ কারণেই। এবং
রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ
ইতিমধ্যে যারা রয়েছেন এখানে প্রতিবাদ সভার শিক্ষক, শিক্ষিকা, গবেষক, গবেষিকা, ছাত্র, ছাত্রী, শিক্ষাকর্মী, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীদের উদ্যোগে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিল একদিনে হয়নি, সংগঠিত। নয়ই আগস্টের পর যে তরুণী চিকিৎসক, যে নৃশংস ধর্ষণ, তারপরে খুন, তারপরে রাজ্য সরকারের পুলিশের ভূমিকা এবং কলকাতা পুলিশের ভূমিকা, তা কার্যত হতাশ করেছে সারা বাংলার মানুষকে। ফলে এখানে আজকে চব্বিশে আগস্ট যে প্রতিবাদে সরব হচ্ছে এ কারণেই যে জাস্টিস চাইছেন তারা। জাস্টিস দেবে কে? জাস্টিস দেবে যে বিচার ব্যবস্থা। প্রায় প্রায় হচ্ছে যারা এখানে প্রাক্তনীরা আছে তারা আন্দোলনে, তারা মিছিল করছে ইতিমধ্যে, সেই মিছিল এগিয়ে চলেছে। কারণ প্রত্যেকেরই একই বক্তব্য এবং আমরা এই ভেতরেই যে প্রায় পনেরো ম্যাডাম প্রায় পনেরো দিন হয়ে গেল, এখনো সিবিআই তদন্ত এখনো অগ্রগতি জায়গায় পৌঁছয়নি, আর দাবিতে সরব সারা বাংলা। সিবিআইয়ের ভূমিকা অত্যন্ত এখনো নীরব,
তবুও আমাদের সুপ্রিম কোর্টের বিচার মানে আইন ব্যবস্থার ওপর বিচার ব্যবস্থা আমাদের এখন যেহেতু সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত সর্বোচ্চ বিচার, সেই জন্য আমাদের ওপর নিশ্চিতভাবে আস্থা রাখতে হবে। এখন
এত দেরি, why so late, এত এত লেট।
সব দেখুন, একটা কথাই বলবো যে আমরা এখনো আশাবাদী, যে হারে প্রতিদিন আন্দোলন চলছে এবং মানুষ যে হারে রাস্তায় নেমেছে, আমরা আশাবাদী কিছু একটা তো নিশ্চয়ই হবে, দোষীরা অবশ্যই শাস্তি পাবে।
দোষীরা শাস্তি পাবে এবং সেই দাবিতেই সরব। যারা এখানে রয়েছে মিছিলে তারা প্রত্যেকে কিন্তু হাতে প্লাকার্ড, তারা জাস্টিসটা চাইছেন। এখন দীর্ঘসূত্রিতার বিষয় আছে, সিবিআইয়ের যে তদন্তের অগ্রগতির ক্ষেত্রে এ বাংলায় বগটুইয়ের ঘটনা আছে, তাই অনেকের আশঙ্কা, বিশেষ করে অনেকেই নাগরিক সমাজের, যে তারা বলছেন যে সিবিআই ভূমিকা যেহেতু বিভিন্ন সময় লেট করে, তো সেটা তারা পরিষ্কার জানতে চাইছেন সিবিআইয়ের কাছ থেকে। যেখানে লেখা আছে আর জি কর এবং হচ্ছে আনন্দপুর এবং হচ্ছে নানুর, এরকম পশ্চিমবঙ্গের বহু জায়গায় হাঁসখালি থেকে শুরু করে কাটোয়া থেকে শুরু করে কার্যত সারা বাংলায় ঘটনা ঘটেছে। এবং আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটা যে সেই মিছিল সেই মিছিল কার্যত মিছিল সিবিআই সিবিআইয়ের তদন্তের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে ভাস্করবাবুকে পেয়েছি। ভাস্করবাবু, যেভাবে তদন্ত এগোচ্ছে, সিবিআইয়ের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তুলছে, অনেকেই তুলছেন, বহু জায়গায় তারা ফেল করেছে বগটুই থেকে অনেক কিছু। আপনাকে সত্যি আশাবাদী সিবিআইয়ের ভূমিকা নিয়ে, তদন্ত নিয়ে?
আমরা আশা তো ছাড়তে পারি না, কারণ সুপ্রিম কোর্টের হাতে আছে, সুপ্রিম কোর্ট নিজে স্বেচ্ছায় এটা নিয়েছে। আমাদের আশা সুপ্রিম কোর্টের ওপর, যে আমাদের ইনভেস্টিগেটিং এজেন্সি যে সিবিআই, তাদের ওপর থেকে আমাদের বেশি আস্থা হচ্ছে সুপ্রিম কোর্টের ওপর, কারণ সুপ্রিম কোর্টের হাতে এই পুরো মামলাটা রয়েছে আর কি। দেখা যাক সুপ্রিম কোর্ট কি করে।
কলকাতা পুলিশের যে ভূমিকা, জগন্নাথের মতো দাঁড়িয়ে থাকা, তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট জোরালো সওয়াল করেছে, যা উত্তর দিতে পারেনি সরকারি আইন মানে রাজ্য সরকার আইনজীবী কপিল সিব্বল পর্যন্ত। কার্যত সারা পৃথিবী জুড়ে সেম সেম আওয়াজ হচ্ছে, জাস্টিসের পক্ষে সব কার্যত কড়া নিন্দা করেছে, কিন্তু কেন এই লোপ তথ্য লোপাট তারা কলকাতা পুলিশ এত শত প্রণোদিত ছিল?
কলকাতা পুলিশ একটা সময় বলা হতো স্কটল্যান্ড ইয়ার্ড, ঠিক আছে তো, কিন্তু এখন যে প্রশাসন তার মাথায় রয়েছে, তার অঙ্গুলি হিলনে পুরো চলছে, বোঝাই যাচ্ছে। ধামাচাপা দেওয়ার উদ্দেশ্যটা বা তার যে ধামাচাপাটা দিতে হবে, প্রশাসনের শীর্ষ মহল থেকে এই বার্তাটা না এলে পুলিশ কখনোই নিজ স্বেচ্ছায় ধামাচাপা দিতে চায় না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের রাজ্য সরকার বা রাষ্ট্রযন্ত্র ওপর মহলে একদম এটা ধামাচাপা দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে। তাই জন্যই তো এত ক্ষোভ মানুষের। মানুষের ক্ষোভটা কিন্তু ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সেটা যে ক্ষোভ আছে তার থেকে বড় ক্ষোভ রাজ্য সরকার যে প্রচেষ্টা নিয়েছে এই পুরো জিনিসটাকে ধামাচাপা দেওয়ার, তথ্য প্রমাণ লোপ লোপ লোপাট করার, তার জন্য এই ক্ষোভটা আরো দ্বিগুণভাবে বেড়েছে।
স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করছে, ঠিকই বলছেন, কিন্তু কলকাতা পুলিশের সম্মান কার্যত মাটিতে মিশে গেছে। কারণ আমরা যেটা গর্ব অনুভব করতাম, এ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, একজন ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সেও মহিলা, তাহলে জাস্টিসটা পাওয়ার ক্ষেত্রে সরকারের উচিত ছিল উদ্যোগ ছিল।
নিশ্চয়ই আমি তো সবসময় বলছি যে ধর্ষণ বা খুন যেটা হয়েছে একটা রাজ্য সরকারি হসপিটাল এবং কলেজে, সেখানটা একটা সরকারি চিকিৎসক পড়ুয়া, সে কর্মরত অবস্থায় খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তার দায় দায়িত্বটাকে সরকারকেই নিতে হবে প্রাথমিকভাবে। সেখানটা সরকারের মাথাকে, সরকারের মাথা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী, তাহলে মুখ্যমন্ত্রীকেই জবাবদিহিতা দিতে হবে। We want justice কার কাছে? প্রথমে আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাইবো যে আপনার সরকারের অধীনে সরকারি হসপিটাল কলেজে কর্মরত অবস্থায় একজন খুন হয়ে গেছে, তার দায়িত্ব আপনার।
ভাস্কর ঘোষ তিনি এই আন্দোলনে, তিনি আন্দোলনের সরব, বক্তব্য একটাই যে কলকাতা পুলিশের একসময় স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, কিন্তু সেই কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে ভাস্কর বাবুরা সরব এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সরব, সবাই সরব। তাহলে এই ঢেউ সারা ভারতবর্ষ ছাড়িয়ে সারা পৃথিবীতে কার্যত আলোচনা হয়েছে। এটা সুনাম বৃদ্ধি হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু একটা ঘটনা পশ্চিমবঙ্গে যে ব্যবস্থা এবং জাস্টিসের পক্ষে যেভাবে তারা প্রতিবাদে মিছিল, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী যারা আছেন তারা মিছিল করছেন, মিছিল তো সঙ্গত, জাস্টিস তো আমরাও চাইছি, জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে, কারণ সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে কোনো আন্দোলনের ক্ষেত্রে কিন্তু পুলিশের হস্তক্ষেপ করা যাবে না, এটা জাজমেন্টে আছে, যে নবান্ন অভিযানের ক্ষেত্রে আছে, সাতাশ তারিখ নবান্ন অভিযান আছে। তো প্রশ্ন হচ্ছে সামনে পুলিশ, পিছনে পুলিশ, মাঝখানে প্রাক্তনীরা, দাবিটা কি? জাস্টিস। দাবিটা কি? জাস্টিস। কেন জাস্টিস? নৃশংস নরঘাতকের হাতে এ রাজ্যের তরুণী চিকিৎসক যাকে ধর্ষণ করে খুন করেছে এক এক শ্রেণীর নরখাদকরা। তাই সিবিআই যত দ্রুততার সঙ্গে তদন্তকে শেষ করবে এটুকু আশা প্রাক্তনীরা করছে।
যে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, বারবার করে আমরা যে রাজ্যে বসবাস করি পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের আর জি করের মতো প্রথম সারি সরকারি হাসপাতালে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়, নক্কারজনক, ভাষা কম পড়ে যাবে। যারা মিছিলে আছেন তারা প্রত্যেকে প্রাক্তনী, বিভিন্ন ছাত্র আছে, বিভিন্ন ছাত্রী আছে, তারাও চাইছেন যে এই জাস্টিস কবে পাওয়া যাবে। তাহলে স্বাভাবিকভাবে গোটা পরিস্থিতির দিকে যেমন আমরা নজর রাখছি, তার সঙ্গে যে আন্দোলন কার্যত মিছিল, সেই আন্দোলন মিছিলের যেভাবে তারা কার্যত শাসক তোমার কিসের ভয়, ধর্ষক কে হয়, ধর্ষক তোমার কে হয়, এরকম বিভিন্ন ছোট ছোট কাট আউট যেগুলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা যেভাবে যাচ্ছে হাতে করে, এরা কি কি করতে, এরা প্রতিবাদ করতে যাচ্ছে, এরা জাস্টিস চাইছে। বিসি রোড কার্জন গেট শুরু করে বিসি রোড হয়ে তারা উত্তর ফটকে শেষ করবে। এরকম প্রতিদিন প্রতিবাদ প্রতিবাদে সরব হচ্ছে বাংলার বিভিন্ন ছাত্রছাত্রী, প্রাক্তন অধ্যাপক থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষের। তাহলে জাস্টিসটা কবে পাওয়া যাবে এটা ক্লিয়ার করতে হবে। এটা করবে কে? রাজ্য সরকারের ভূমিকা, রাজ্য পুলিশের ভূমিকা, কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, বারবার প্রশ্ন উঠেছে, ভুলুণ্ঠিত হয়েছে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে। এটা দেখেছে বাংলার মানুষ, চোদ্দই আগস্ট তাণ্ডব দেখেছে বাংলার মানুষ আরজি করে। যারা মিছিল হাঁটছেন তাদের প্রত্যেকের সমাজে প্রতিষ্ঠা রয়েছে, তারা সমাজে বিভিন্ন ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত। তারা আজকে তিলোত্তমার বিচারের দাবিতে তারা সরব সরব হওয়ার এই কারণেই যে তারা বলতে চাইছেন বারবার করে যে পশ্চিমবঙ্গের এই ঘটনা ঘটেছে যা পশ্চিমবঙ্গের সংস্কৃতির ক্ষেত্রে অত্যন্ত বেদনাদায়ক। যে পশ্চিমবঙ্গের আমি জানি আরজি করে গতকাল জন্মদিন ছিল, যিনি প্রতিষ্ঠা করেছিলেন, যার নামাঙ্কিত সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল আর জি কর। তাহলে জাস্টিস চাইছেন, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। কলকাতা পুলিশ হোক, জেলা পুলিশ হোক, রাজ্য পুলিশ হোক, ভূমিকা এক, পরিবর্তন কিছু নেই। তাহলে এই যে পরিস্থিতি, আমরা একটা বা একটা ঘটনা দেখেছি, হাঁসখালি, কামদুনি, এদিকে কাটোয়া, দেওয়ানদিঘি, পরপর ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে যে ধর্ষণের কড়া আইনের ক্ষেত্রে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন সেদিন আরো কঠিন কঠোর ব্যবস্থা নিলেন না কেন? এইভাবে যারা প্রতিবাদ করছেন, যে প্রতিবাদ যারা সরব হয়েছেন, তারা প্রত্যেকেই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সমাজ এবং এসএফআইয়ের জেলা সম্পাদক রয়েছে। প্রশ্ন একটাই, ধর্ষক ধর্ষকের খোঁজ চলছে, এখনো অবধি সিবিআই তদন্ত করছে, লম্বা প্রসেস, অনেকে আশাহত হচ্ছে, নির্যাতিত পরিবার আশাহত হচ্ছে, সুপ্রিম কোর্ট মনিটরিং করছে। মনে হচ্ছে যে তথ্য লোপাটে, তথ্যের ক্ষেত্রে লোপাটের সম্ভাবনা আছে, বারবার অভিযোগ করছে যেটা।
আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীদের পক্ষ থেকে মিছিল, গোটা রাজ্য জুড়ে নাগরিক সমাজ পাশে দাঁড়িয়েছে। এই সময়ের মধ্যে যে ধর্ষণকাণ্ড ঘটেছে, এই ধর্ষণকাণ্ডের বিরুদ্ধে যে আন্দোলন, সারা পশ্চিমবাংলার মানুষ পাশে দাঁড়িয়ে তার। আমরা মনে করছি এই নাগরিক সমাজের অংশ আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যারা প্রাক্তনীরা তারা রাস্তায় নেমেছি। আমরাও দেখতে পাচ্ছি এই সময়ের মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীদের একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। মূলত যে ঘটনা আপনি বলছেন যে ধারাবাহিকভাবে কার্যত যে গতিতে তদন্ত চলা দরকার ছিল, সেই গতিতে তদন্ত তো প্রথমেই আমরা দেখতে পেলাম চললো না। প্রথমে চেষ্টা করলো, কিছু ক্ষেত্রে আমরা দেখতে পেলাম কিভাবে বিলম্বিতভাবে তদন্তকে চালানো যায় তার একটা প্রচেষ্টা চললো। তারপরে আমরা কার্যত দেখতে পেলাম কেউ বা কারা রাতের অন্ধকারে প্রমাণ লোপাট করার চেষ্টা করলো। এই ঘটনাগুলো কার্যত এটাই প্রকাশ করে যে দোষীদেরকে আড়াল করার প্রচেষ্টা গ্রহণ করছে। আমরা মনে করছি দোষীদের আড়াল করা যাবে না। ধারাবাহিক আন্দোলন পশ্চিমবাংলা দেখতে পাচ্ছে। আন্দোলন শুধুমাত্র আজকে পশ্চিমবাংলার মধ্যে সীমাবদ্ধ নেই, গোটা দেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। গোটা নাগরিক সমাজকে আমরা বলতে চাই সকলকে মিলে আন্দোলন করতে হবে এবং যে মূল দাবি যে দোষীদের চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়া, এই আন্দোলন নির্দিষ্টভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে মানুষ নেমেছে রাস্তায়, সে রাস্তায় মানুষরা অংশগ্রহণ করবে এবং নির্দিষ্টভাবে কেউ বা কারা যারা চেষ্টা করছে দোষীদের আড়াল করার, তাদের তাদের যে আগামী দিনের আগামী দিনের মানে চেষ্টা, এই চেষ্টা বিফল হবে। সাধারণ মানুষ, নাগরিক সমাজ যারা জাস্টিস চাইছে তাদের যে ভাবনা চিন্তা তো সফল হবে। এটাই হচ্ছে।
শাসক দলের member of parliament Sukhendu Shekhar Roy তিনি প্রতিবাদ করেছেন, প্রাক্তন রাজ্যসভা সাংসদ শান্তনু সেন তিনি প্রতিবাদ করেছেন, যদিও তিনি রোষানলে পড়েছেন।
দেখুন, কেউ যদি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হয়, এরকম একটা জঘন্য ঘটনার তো নিন্দা করতেই হবে তাকে। স্বাভাবিকভাবেই কেউ যদি নিজেকে এই সময় এই সমাজের বিচ্ছিন্ন লোক বলে না মনে করে, বিচ্ছিন্ন না মনে করে, তারা তাহলে অবশ্যই আন্দোলনের সঙ্গে যুক্ত হবে তারা।
অনির্বাণ রায়চৌধুরী এসএফআই জেলা পূর্ব বর্ধমান জেলার সম্পাদক, এবং ইতিমধ্যে অনেকে চেনা মুখ, কারণ তাপসদা রয়েছে। তাপসদা, যেভাবে সরকারের ভূমিকা, কলকাতা পুলিশের ভূমিকা, যেভাবে যেভাবে যে কথাগুলো বারবার কথা হয়েছে আমার সঙ্গে, আমারও আমার কথা হয়েছে, আমি আপনার সঙ্গে জানতে চেয়েছি কলকাতা পুলিশের যে উদ্যোগ দেখলাম সারা ভারতবর্ষ দেখেছে, সরকার কেন ধামাচাপা দিতে চাইছেন?
সরকার সমস্ত তথ্য প্রমাণ লোপাট করছে, প্রথম থেকেই তো তাদের এই চেষ্টা, যাতে আসল ঘটনাটা যাতে না আসে আর কি।
অপরাধীদের কঠিন থেকে কঠিন শাস্তির দাবিতে সরব সবাই, আপনিও নিজেও।
সবাই সবাই এবং সমাজের সর্বস্তরের মানুষ এর প্রতিবাদ জানাচ্ছে এবং তারা চায় যে আসল মাথাগুলো আসুক সামনে, এবং এই আসল মাথাগুলোকে আড়াল করার জন্যই সরকার এই প্রচেষ্টা জারি রেখেছে এবং তারা এই প্রচেষ্টা জারি রাখবে।
অনেক অনেক ধন্যবাদ। তাপস সরকার বক্তব্য খুব পরিষ্কার যে প্রতিবাদে যারা সরব হয়েছেন তাদের আসল মাথা খুঁজে বার করতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার সহকর্মী সবিত দফাদার, the query dot com এবং the query ল্যাবের ঐন্দ্রিলা ব্যানার্জি। আমি নয়ন রায়, বর্ধমান। নমস্কার।